এই ফ্রিজটা হচ্ছে আমাদের লেটেস্ট আসছে, নতুন 24-এর প্রোডাক্ট।
লেটেস্ট।
জি, আপনি যখন একটা ভালো ফ্রিজ কিনবেন তখন কিভাবে বুঝবেন? ফ্রিজটা যখন আপনি খুলবেন তখন দেখতে পাবেন একটা গ্রান আসে। অনেক ফ্রিজের কালারটা চেঞ্জ হয়ে যায়, তো হলুদ হলুদ ভাব আসে।
আচ্ছা আচ্ছা।
আমার ফ্রিজটা দেখতেছেন পার্সেন্ট ফুড গ্রেড প্লাস্টিক use করা আছে, সবচেয়ে ভালো গ্রেডের যে প্লাস্টিকটা সেটা ইউজ করা। হোম সার্ভিস থাকতেছে হচ্ছে 5 বছর। আমাদের সকল পার্টস অ্যাভেলেবেল। এবং আরো কিছু আমার মডেল আছে দেখতে পারেন, যারা ব্যাচেলর থাকে বা মানে খুব ছোট পরিবার, দেখা যায় যে আমি একা থাকি বা ব্যাচেলর থাকি, ওনাদের জন্য আছে এগুলো ছোট ফ্রিজ একদম।
অনেকে আছে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল RSBD হিরোতে। দর্শক, এই মুহূর্তে আমি আবারও চলে আসছি যমুনা ইলেকট্রনিক শোরুমে, যেখান থেকে আপনাদেরকে এবার এমন সাইজের কিছু ফ্রিজ দেখাবো, স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আপনি বা যতটুকুন ফ্যামিলি সাইজ হিসাবে সেরকম কিছু কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বাংলাদেশে উন্নত মানের যমুনা যে ফ্রিজগুলো দিয়ে থাকতেছেন সেই বিষয়ে দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই বিষয়ে জানাবেন যিনি, তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো এবং তিনি আমাদেরকে এই ভিডিওতে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আছে আমার।
তো আপনি তো এই ব্রাঞ্চের কি সহকারী manager, Assistant manager হিসেবে আছেন, তাই তো?
হ্যাঁ, assistant manager. জি,
তো ভাই, আমাদেরকে, আমার দর্শকদেরকে আমি কিছু একটু মিডিয়াম থেকে কি একটু বড় বলবো?
মিডিয়াম থেকে ছোট মানে
আচ্ছা, মিডিয়াম বলি, মিডিয়াম সাইজের একটু ফ্রিজ দেখাতে চাই, যেহেতু সামনে ঈদ, সেই বিষয়ে আপনাদের কোনো ই আছে কিনা, মানে ফ্রিজের পরে কোনো গিফট টিপ আছে কিনা সেই বিষয়েও জানবো।
এটা হচ্ছে ফ্রিজে কোনো আমাদের গিফট নাই, তবে আপনার ক্যাশ ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে।
ক্যাশ ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে?
জি, ডিসকাউন্টটা কাস্টমার বেশি পাচ্ছে।
বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে একটু দেখান তো কি দিয়ে।
বা আমার বেশ দেখেন, আমার বেশ কিছু মডেল আসছে যেগুলো 24-এর প্রোডাক্ট।
বাহ, আচ্ছা,
হ্যাঁ, যেমন এই প্রোডাক্টটা থাকতেছে, এটা হচ্ছে আপনার 348 লিটার, 348 লিটার।
348 লিটার। বাহ, কালারটা তো জোস ভাই, চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, তাই না?
হ্যাঁ, এটা
হেভি লাগবে ঘরের ভিতরে রাখলে, বাইরের কালারটাই সুন্দর।
এটার হচ্ছে আপনার উপরে, হ্যাঁ, এটা হচ্ছে উপরে থাকতেছে হচ্ছে নর্মাল, নিচে, হ্যাঁ, নিচে থাকতেছে ডিপ ড্রয়ার সিস্টেম।
উপরে নর্মাল। বাহ বাহ।
যদি কাস্টমার চায় যে ড্রয়ার ছাড়া ইউজ করবো সেটাও পারবো, দুইটা অপশন থাকতেছে কাস্টমারের জন্য।
নিচে ডিপ, নিচে ডিপ, নিচে ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম,
এটা তো ভিতরে কি থাকছে? LED light, কুলিং ফ্যান বা এই ধরনের কোনো কিছু আপনাদের এটা এগুলো থাকছে না?
LED light থাকতেছে। না, আমাদের এর থেকে বড় যে সাইজগুলো ওইগুলোতে আপনার কুলিং ফ্যান দেওয়া আছে, এগুলোতে দেওয়া।
কুলিং ফ্যান থাকে, তাই তো? বা চমৎকার। ডোরের সঙ্গে থাকছে হচ্ছে তিনটা পকেট, পকেট।
জি,
এটা হচ্ছে নর্মালে।
ডিপে ড্রয়ার থাকতেছে,
ডয়ার থাকতেছে কিন্তু দরজার সঙ্গে কোনো পকেট থাকছে না আর কি।
জি।
হ্যাঁ, চমৎকার। একটু বলেন তো এই যে একটু বিস্তারিত যদি আমার দর্শকদেরকে।
আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে আমাদের লেটেস্ট আসছে, নতুন 24-এর প্রোডাক্ট।
লেটেস্ট।
জি হ্যাঁ, অনেক ফ্রিজ আপনার দেখা যায় যে আপনি যখন একটা ভালো ফ্রিজ কিনবেন তখন কীভাবে বুঝবেন, ফ্রিজটা যখন আপনি খুলবেন তখন দেখতে পাবেন একটা গ্রান আসে, কিন্তু আমার ফ্রিজ এবং অনেক ফ্রিজের কালারটা চেঞ্জ হয়ে যায়, তো হলুদ হলুদ ভাব আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার ফ্রিজটা দেখতেছেন food grade 100% food grade plastic use করা আছে। এছাড়া আপনার হচ্ছে
এগুলো হলুদ দীর্ঘদিন পরে যে হলুদ হওয়ার কোনো সম্ভাবনা?
না না না, এরকম কোনো ইয়ে নাই। এটা হচ্ছে এ গ্রেডের আপনার মনে করেন সবচেয়ে ভালো গ্রেডের যে প্লাস্টিকটা সেটা ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট দেওয়া আছে,
আচ্ছা, বাহ,
যেটার কারণে আপনার খাবারটা গ্রান হয় না। অনেক সময় দেখবেন যে অনেক ফ্রিজে এখানে সিলিকন দিয়ে তারপর ইউজ করা থাকে, যে কারণে এই পাশে একটা হলদে হলদে ভাব চলে আসে, যে কারণে হচ্ছে ভিতরে যে খাবারটা থাকে সেই খাবারটা হচ্ছে আপনার গ্রান হয়ে যায়, খাবারটা নষ্ট হয়ে যায় খুব দ্রুত।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
হ্যাঁ, আমাদের এতে সিলিকনটা ব্যবহার না করার কারণে আপনার হচ্ছে ওই যে খাবারটা নষ্ট হয় না এবং জীবাণুযুক্ত হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সিলিকন যদি অনেক সময় দেখা যায় যে ইয়া হয়ে যায়, কুচকায় যায়, এটা কি হওয়ার সম্ভাবনা?
এটা হচ্ছে এগুলোর 5 বছরে আপনার গ্যারান্টি থাকতেছে।
হুম
আমার হচ্ছে ফ্রিজের আমি আপনাকে বলে নিই, ফ্রিজে হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি থাকতেছে 10 বছর এবং অন্যান্য পার্টসের গ্যারান্টি থাকতেছে 5 বছর এবং আফটার হোম সার্ভিস থাকতেছে হচ্ছে 5 বছর।
হুম হুম, আচ্ছা
কাস্টমার বাসায় থেকেই সার্ভিসটা পাবে, আমাদের লোক বাসায় গিয়ে সার্ভিসটা দিবে।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া যদি দেখা যায় যে কোনো পার্টস আমার মনে করেন যে কাস্টমার আনফর্চুনেটলি ভেঙে ফেললো বা হাত থেকে পড়ে গেল দুর্ভাগ্যজনিতভাবে, সেক্ষেত্রে আমাদের সকল পার্টস অ্যাভেলেবেল।
হুম
যেহেতু যমুনা একজন উৎপাদনকারী কোম্পানি, প্রস্তুতকারক কোম্পানি কিন্তু আমরা নিজেরাই, যে কারণে আমাদের সকল পার্টস অ্যাভেলেবেল।
হুম হুম হুম,
এটা নিয়ে কাস্টমারের কোনো টেনশন নাই।
অ্যাভেলেবেল, 10 10 হিউজ পরিমাণে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং আরও কিছু আমার মডেল আছে দেখতে পারেন।
আচ্ছা,
এটা এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই সাইডে এই কালার আছে।
বাহ, চমৎকার এই কালারটা। এই সাইডে ব্লু কালার একটা
হ্যাঁ, এই সাইডে এই কালার থাকতেছে এবং এই সাইডে আরো কিছু মিডিয়ামের ভিতরে আছে।
আছে।
দেখা যায়, হ্যাঁ, দেখা যায় যে অনেক কাস্টমার একটু মনে করেন যে হয়তো 4-5 জন লোক, আমার ফ্রিজের সাইজটা তো বড় লাগতেছে না, মিডিয়াম সাইজ হলেই চলে।
তো চলেন দেখি। আচ্ছা,
এর ভিতরে আমার এই বেশ কিছু মডেল আছে।
ওয়াও, খুব সুন্দর, চমৎকার। বেশ কয়েকটা। এগুলা কেমন কি দেখি, এগুলা সব কি
এগুলো হচ্ছে এটার উপরে ডিপ থাকতেছে, নিচে নর্মাল থাকতেছে।
উপরে ডিপ?
জি,
আচ্ছা, উপরে ডিপ থাকছে, নিচে নরমাল।
নিচে নর্মাল থাকতেছে এবং সাইডে ডিম রাখার জন্য আপনার স্পেস থাকতেছে, 4টা ড্রয়ার থাকতেছে,
বাহ, জায়গা তো বেশ আছে। আচ্ছা, ফুড গ্রেড প্লাস্টিক পেয়ে যাচ্ছে ভিতরে, 100% food grade.
ফুড গ্রেড প্লাস্টিক।
তাই তো?
এবং দেখা যায় যে অনেক ফ্রিজ আসলে মনে করেন যে 4 থেকে 5 ইঞ্চি বরফ জমে, কিন্তু আমার এই ফ্রিজটা হচ্ছে আপনার হচ্ছে সেমি ফাস্ট, বরফ জমবে হালকা, কিন্তু সেটা হচ্ছে তুষার বরফ।
আচ্ছা, সেমি,
অনেক বরফ আছে না যে আমরা এরকম টোকা দিলে পড়ে যায়, ওরকম বরফ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এটা যে পিছনে যে শীটটা ব্যবহার করা হয়েছে খুব ভালো মানের শীট। অনেক ফ্রিজে দেখা যায় যে আপনার পিছনে অনেক সময় মরিচা ধরে যায়, এই ফ্রিজটায় মরিচা ধরবে না।
হুম হুম, মরিচা ধরবে,
এবং আমি যে এর আগের পর্যায়ে আমি আপনাকে দেখাইছিলাম যে আমার বেশ কিছু ফ্রিজে আপনার সাইডে যে আপনার এটা ইউজ করা শীটটা খুব ভালো মানের, দেখতে পাচ্ছেন, দেখেন নর্মাল না কিন্তু এটা সবচাইতে ভালো শীট ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, নর্মাল না, বাহ চমৎকার, অনেক সুন্দর শীট।
এগুলোরও বেশ কয়েকটা মডেল থাকবে, কালার থাকতেছে একটা কালার, এই একটা কালার।
এটা দাম সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এগুলা এত সুন্দর সুন্দর ফ্রিজগুলো।
এটা হচ্ছে রেড বাটারফ্লাই মডেল, এটা হচ্ছে আপনার 228 লিটার।
আচ্ছা, 228 লিটার, বাহ, আচ্ছা,
228 লিটার হচ্ছে নিট ক্যাপাসিটি, কাস্টমার ভিতরে যেটা ইউজ করতে পারবে।
228 লিটারই পাবে ভিতরে, বাহ,
হ্যাঁ, ভিতরে আমাদের কোম্পানি নিট ক্যাপাসিটিটা হিসাব করে।
আচ্ছা,
এছাড়া এই প্রোডাক্টের প্রাইস ছিল হচ্ছে 40,740 টাকা। আফটার ডিসকাউন্টের পরে এটার প্রাইস আসতেছে হচ্ছে 34,920 টাকা, 920 টাকা।
920 টাকা, বাহ চমৎকার। এই একই, হুম হুম,
এবং এটার আর একটা কালার থাকতেছে সেম দামি, একটা থাকতেছে জি সেম দাম।
সেম দাম, বাহ, কালার তো অনেক চমৎকার। এরকম আরো কত মডেল আছে যে এরকম গ্লাস দিয়ে?
আমাদের বেশ কিছু মডেল আছে যমুনার, আপনার প্রায় 250 প্লাস মডেল হয়, 250 প্লাস মডেল।
250 প্লাস, বাহ চমৎকার।
প্রত্যেকটাই মনে করেন যেমন মানে এটা করছে এই একটা মডেল, এটা কিন্তু মিল নেই, সম্পূর্ণ আলাদা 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 ইউনিক করার চেষ্টা করে কোম্পানি সবসময়।
হ্যাঁ, আলাদা আলাদা আলাদা, চমৎকার।
হ্যাঁ, এবং আমার বিদ্যুৎ কনজাম্পশনও খুব ভালো।
তো
বিদ্যুৎ বিল কাস্টমার ফিডব্যাক অনুযায়ী আপনার বিদ্যুৎ বিল যদি আসে সর্বোচ্চ 120 টাকা, 120 টাকা, এর উপরে বিদ্যুৎ বিল আসে না।
120 টাকা। এগুলায় কি কিস্তি সুবিধা আছে নাকি?
এগুলোতেও কিস্তি সুবিধা আছে, কাস্টমার চাইলে হচ্ছে আপনার 6 মাসের কিস্তি আছে ক্যাশে নিন আপনার।
কিস্তি সুবিধা আছে। আচ্ছা
এছাড়া হচ্ছে ইএমআই এর মাধ্যমে কিস্তি থাকতেছে, মনে করেন যে কোনো কার্ডে, ক্রেডিট কার্ডের মাধ্যমে 6 মাসের ইএমআই করে নিতে পারবে।
আচ্ছা,
আর সিটি ব্যাংকে যে যারা মনে করেন যে ক্রেডিট কার্ড আছে, অন্য হচ্ছে 12 মাসের 0% ইন্টারেস্ট এটা নিতে পারবে।
বাহ চমৎকার। আচ্ছা, তো এর থেকে আরো ছোট ফ্রিজ আছে কিনা? ছোট?
এর থেকে মনে করেন যে যারা ব্যাচেলর থাকে বা মানে খুব ছোট পরিবার, দেখা যায় যে আমি একা থাকি বা ব্যাচেলর থাকি, ওনাদের জন্য আছে এগুলো ছোট ফ্রিজ, একদম ছোট সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভাড়া বাসায় থাকে তো অনেক সময় দেখা যায় যে বাসা চেঞ্জ করা সুবিধার জন্য অনেকেই ছোট ছোট ফ্রিজগুলা নিয়ে থাকে, তাই তো?
জি, এগুলো আমার থাকতেছে সেমি ফার্স্ট, উপরে ডিপ, নিচে নর্মাল থাকতেছে।
তো আচ্ছা, বাহ, জায়গা তো আছে মোটামুটি বেশ।
এবং অন্যান্য ফ্রিজের ন্যায় এই ফ্রিজে আপনার কম্প্রেসার রিপ্লেসমেন্ট হচ্ছে থাকতেছে 10 বছর, আপনার ফ্রি হোম সার্ভিস থাকতেছে হচ্ছে 5 বছর, আর হচ্ছে মনে করেন অন্যান্য পার্টসের গ্যারান্টি থাকতেছে 5 বছর।
বাহ চমৎকার, সবগুলা একই সিস্টেমের, সুবিধা পেয়ে যাচ্ছে এটাও।
একই সিস্টেমের। আমার যদি বড় সিরিজ ফ্রিজের যে সুবিধাগুলো থাকতেছে, গ্যারান্টি ওয়ারেন্টি, সম্পূর্ণ ছোট বা একটু কম বাজেটের যেগুলো সেগুলো তো সেম থাকতেছে।
আচ্ছা, সেম থাকতেছে।
জি,
তো এই ছোট ফ্রিজ, একবারে ছোট নাকি এটা আপনাদের
এগুলোর বেশি। হ্যাঁ, এটি আমাদের সবথেকে ছোট মডেল।
সব থেকে ছোট ফ্রিজ?
জি, এর থেকে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে এই সেট, এটার ভিতরে কালার হবে।
বাহ, এটা আচ্ছা, এটা কত লিটার আছে? 148 লিটার।
এটা হচ্ছে 148 লিটার।
148 লিটার এই ফ্রিজটা রেটটা, বর্তমান রেটটা কত?
এটা হচ্ছে আপনার প্রাইস ছিল হচ্ছে 31,290 টাকা, আফটার ডিসকাউন্টে আসতেছে 26,820 টাকা।
আচ্ছা, 26,820 টাকা।
হ্যাঁ, এটা আরো কিছু কালার হবে এই সেটে।
আরো কিছু কালার হবে এর থেকে। তো পাশাপাশি এই আর একটা ফ্রিজ দেখছি, এর থেকে একটু বড়,
একটু বড়, এটা 220, এটা হচ্ছে 225 লিটার।
225 লিটার।
225 লিটার। এটার হচ্ছে আপনার ডিপটা উপরে থাকতেছে, নিচে নর্মাল থাকতেছে।
225। নিচে আগে নর্মালটা দেখাই, নর্মালের সুবিধা কি কি পাচ্ছে, দরজার সঙ্গে দুইটা পকেট পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এবং ভিতরে কিন্তু অনেক স্পেস থাকতেছে এগুলো।
আর বিশাল স্পেস, আমি তো দেখছি অনেক জায়গা। এটা
225 লিটার।
225 লিটারের ভিতরে এত সুন্দর একটা ফ্রিজ। তো এটা প্রাইসটা বলেন তো, প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে 40,000 প্রাইস ছিল, সবই সেম থাকতেছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম থাকতেছে।
আর ফ্যাসিলিটিস তো সবই একই থাকছে, তাই তো? সব সেম থাকতেছে। হ্যাঁ,
এটা হচ্ছে প্রাইস ছিল 40,000, এখন ঈদের ডিসকাউন্ট চলে, ডিসকাউন্টের পরে প্রাইস হচ্ছে আপনার 34,470 টাকা।
আচ্ছা, এটা কি শুধু ঈদের জন্য ডিসকাউন্টটা চলছে?
ঈদের জন্য এখন আমাদের ডিসকাউন্টের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে।
সামনে যেহেতু ঈদ চলে আসছে। বাহ, চমৎকার। যারা দর্শক ঈদের আগে যারা ফ্রিজ কিনতে চান, এই মুহূর্তে যারা ফ্রিজ কিনবেন তারা অনেকটা লাভবান হবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
যে ডিসকাউন্টটা চলছে, পরে যেহেতু এই ডিসকাউন্টটা পাবে বলে মনে হয়
না পরে থাকবে না, ঈদের আগে এই ডিসকাউন্টটা বর্তমানে চলতেছে আমার।
ডিসকাউন্ট চলতেছে। তো আর একটা ফ্রিজ দেখাইতে চাচ্ছিলেন যে মডেল, সেই মডেলটা ছোটর ভিতরে দেখি কি, ওয়াও, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই পাশেও আরো মডেল আছে ছোটর ভিতরে, যেমন ছোটর ভিতরে এই মডেলটা থাকতেছে।
দেখেন কি ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ইয়া। যারা ফার্মেসি বা বাসা বাড়িতে ছোট ফ্যামিলি একবারে সিঙ্গেল থাকে যে, তার জন্য খুবই সুন্দর একটা ফ্রিজ হবে, তাই তো?
হ্যাঁ,
চমৎকার। তো এই ফ্রিজটা কত লিটারের ফ্রিজ?
এটা হচ্ছে 148, ওইটার অন্য একটা কালার থাকতেছে।
148। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসও কি সেম থাকছে?
এটাও সেম থাকতেছে, 31,290 টাকা প্রাইস ছিল, আপনার ডিসকাউন্ট আসতেছে হচ্ছে 26,820 টাকা।
বাহ, চমৎকার।
এবং ওই পাশে আরো কিছু বেশ কিছু মডেল আছে।
আরো বেশ কিছু মডেল আছে, বেশ কিছু।
হ্যাঁ, এই মডেলগুলো থাকতেছে।
ওয়াও, সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন। তো এগুলো কি এর ভিতরে কোনো ভিন্নতা আছে কি এটা?
হ্যাঁ, এগুলো এটা একটু ভিন্নতা আছে। এটা হচ্ছে অনেক কাস্টমার দেখা যায় যে আপনার ওনাদের ডিপটা প্রয়োজন বেশি হয়, যাদের মনে করেন ডিপটা বেশি লাগবে, এটা ডিপের স্পেসটা বেশি থাকতেছে, 60-40 থাকতেছে, এবং নর্মাল একটু ছোট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিপটা বেশি থাকছে। ওয়াও, চমৎকার। তো এটা কত লিটারের ফ্রিজ এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 242 লিটার।
আচ্ছা, 242 লিটার।
হ্যাঁ, 242 লিটার। এটা প্রাইস ছিল হচ্ছে 41,790 টাকা। ডিসকাউন্টের পরে আসতেছে হচ্ছে 36,820 টাকা।
36,820 টাকা। আচ্ছা, তারপরে কি আর কিছু দেখাবেন আপনি আমাকে?
না, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি।
এখান থেকে বিদায় নিচ্ছেন, তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী আবারও যমুনার যদি আরো কিছু পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।